হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Birds Lover 3 পরিবারে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকের টপিক হচ্ছে কৃমি, কৃমি কোর্স এবং উকুন, পাখির উকুন নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই পাখিটা কিছুক্ষণ পর পর মাথা ঝুলাবে, ঠিক আছে। আজকে এদেরকে সবাইকে আমি স্প্রে করে দিছি, একটু কমে গেছে। এই যে মাথা ঝুলাচ্ছে, দেখছেন তো? এগুলো হলো উকুন। আর পাখি গা চুলকাবে, বেশি বেশি গা চুলকাবে, বেশি বেশি গা চুলকাবে। তো কৃমি এবং উকুনের জন্য আমি একটাই ওষুধ নিয়ে এসেছি, মানে একটা ওষুধ দুইটা কাজ করবে। এরা সবাই বক্সে আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ডিম দিয়ে দিয়েছে সবাই। তখন কৃমি আর উকুনের জন্য একটাই ওষুধ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে পাখিগুলো কত সুস্থ আলহামদুলিল্লাহ, কেউ আরও গা চুলকাচ্ছে না। এখন আপনার পাখি যদি সারাদিন গায়ে চুলকায়, সারাদিন যদি পশমে চুলকায়, আপনার পাখি ব্রিডিং কী করবে আর ডিম দিবে কি আর বাচ্চা ফুটাবে কি? ও তো চুলকাতে চুলকাতেই ওর দিন শেষ, ও ডিম বাচ্চা করবে কি, ঠিক আছে না? এখন যারা অনেক দিন যাবৎ কৃমি কোর্স করার নাই তাদের জন্য এখন এই যে এই ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন, Acimec 1% oral solution vet ACI ব্র্যান্ডের, ঠিক আছে। আর এটার দাম দেখাইতে যদি, এই যে দামটা আপনারা দেখতে পাচ্ছেন 115 টাকা। আর আপনাদের এলাকায় যদি এটা না পায় থাকেন তাহলে আমার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। সেজন্য আমার প্রোফাইলে মেসেজ দিতে পারেন বা ফেসবুক গ্রুপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, Birds Lover 3 Facebook page Birds Lover 3, এবং আমার ফেসবুক প্রোফাইলেও মেসেজ দিতে পারেন, সমস্যা নাই, আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো আপনাদের এলাকায় যদি না থাকে। এখন মেইন সমস্যা, যাদের মানে অনেক দিন কৃমি কোর্স করার নাই, তারা এই প্রথমবার যখন ইউজ করবেন, এটা 1 লিটার পানিতে 1 মিলি, 1 লিটার পানিতে 1 মিলি দিয়ে আপনারা আজকে দিবেন খাওয়া পানিতে, আবার হইলো আপনার 6 ঘন্টা বা 8 ঘন্টা পর আপনারা সাদা পানি দিবেন। আবার পরের দিন সকাল 10, আজকে সকাল 11টায় বা 10টায় দিলে আজকে রাত 10টার সময় আপনারা সাদা পানি দিবেন। আবার সকাল 10টা বা 11টায় আবার 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ মিলায় সিরিঞ্জ, একটা সিরিঞ্জ কিনবেন, সিরিঞ্জ কিনে ওটা দিয়ে মাপে মাপে দিবেন 1 মিলি, 1 লিটার পানিতে 1 মিলি মিশে আবার পরের দিন 10টায় বা 11টায় দিবেন। তাহলে 2 দিন খাওয়াবেন, ঠিক আছে, কৃমির জন্য। আর আমরা তো আপনারা জানেনই যে প্রতি 2 মাস পর পর ব্রিডিং কোর্স, প্রতি 2 মাস পর পর পাখি আবার ডিম দেয়, ঠিক আছে। বাচ্চা ফুটতে 30 দিন, বাচ্চা ডিম থেকে ফুটতে 18 দিন 21 দিন, আর বাচ্চা বড় হইতে খাবার খাওয়া শিখতে 35 দিন 40 দিন। তো এই মোট হয়ে যাচ্ছে ধরেন 50 দিন, 5 5, ওই ধরেন 60 দিন ধরলাম, তো 2 মাস। তো এই 2 মাস পর পর যে আমরা ব্রিডিং কোর্স করাই, আমি কি করি, 2 মাস পর পর সবার প্রথমেই আমি 2 মাস পর পর মানে একদিন দেই, শুধু একদিন দেই এই কৃমি কোর্সটা 1 লিটার পানিতে 1 মিলি, 1 লিটার ভালো ওষুধটা প্রথমে ঝাঁকা নেবেন, তারপর 1 লিটার পানিতে 1 মিলি দিয়ে ভালো করে ঝাঁকা মিশায় প্রত্যেকটা পাত্রতে অল্প অল্প দিয়ে দিবেন। আর আবার রাত 10টার সময় সাদা পানি দিবেন। আবার পরের দিন আবার এটা হলো নতুনদের জন্য, যারা এতদিন খাওয়ান নেই তাদের জন্য 2 দিন খাওয়াবেন। আর যারা প্রতি 2 মাস পর পর আমার মতো কোর্স করাবেন তাদের জন্য, মানে ব্রিডিং কোর্স করানোর আগে বাচ্চা বক্সে থাকা অবস্থায়, বাচ্চার যখন 15 দিন বয়স, বক্সের বাচ্চার 15 দিন বয়স, তখন আপনারা 1 লিটার পানিতে 1 মিলি মিশায় প্রতিটা পাত্রতে দিয়ে দিবেন। রাত 10টার সময় সাদা পানি দিবেন। প্রতি 2 মাস পর পর যারা এই কোর্সটা করাবেন আমার মতো ব্রিডিং কোর্স করানোর আগে, তাদেরকে 2 দিন খাওয়াইতে হবে না, তাদেরকে প্রতি 2 মাস পর পর একদিন দিলেই হবে, ঠিক আছে? আমি যেমন প্রতি 2 মাস পর পর বা বক্সে যখন বাচ্চা 15 দিন বয়স থাকে বা 16 দিন 18 দিন বয়স থাকে, তখন আমি 1 লিটার পানিতে 1 মিলি মিশায় প্রতিটা পাত্রে দিয়ে দেই, ঠিক আছে? আর আপনারা যারা এতদিন কৃমি কোর্স করার নাই, আর উকুনের ব্যাপারটা আমি বলতেছি, থামেন। তো যারা কৃমি কোর্স করে নাই তারা আজকেও খাওয়াবেন, কালকেও খাওয়াবেন, মানে অনেকদিন পর কৃমি কোর্স খাওয়াচ্ছেন, সেই জন্য কৃমিটা দূর করার জন্য আপনাদেরকে 2 দিন খাওয়াইতে হবে। হ্যাঁ, আর হচ্ছে এখন উকুনের জন্য স্প্রে করতে হবে। এটা স্প্রে করলে, এটা খাওয়ার ওষুধ, এটা স্প্রে খাবার বাড়িটা দিতে গেলে কোনো সমস্যা নাই। স্প্রে করার জন্য এই ওষুধটা আপনারা 1 লিটার পানিতে 2 ml দিবেন, 2 মিলি, 1 লিটার পানিতে 2 মিলি। খাওয়ার জন্য মানে পানিতে দেওয়ার জন্য 1 লিটার পানিতে 1 মিলি। আর স্প্রে করার জন্য, উকুন দূর করার জন্য স্প্রে যখন করবেন, ওই যে স্প্রে মেশিন দিয়ে ওটা কিনে নেবেন আপনারা। 1 লিটার উকুনের জন্য 1 লিটার পানিতে 2 মিলি, 2 ml, 1 litre পানিতে 2 মিলি দিয়ে ভালো করে মিশায় স্প্রে বোতলটাতে ঢুকায়। আমি আজকে স্প্রে করে দিয়েছি, এই যে ট্রে টুরে ভিজা আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাইকে ভালোভাবে গোসল করে দিবেন, গোসল করায় দিবেন স্প্রে করে করে সবাইকে ভিজাই দিবেন পুরা। যেদিন একটু 32 ডিগ্রি, 30 ডিগ্রি, 33 ডিগ্রি, 34 ডিগ্রি সেলসিয়াস থাকবে, মানে 30, 31, 32, 33, 34, যেদিন একটু মানে গরম থাকবে ওদিন স্প্রে করবেন। আবার ঠান্ডার সময় স্প্রে করলে ফির পাখি ঠান্ডা লাগে যাবে, ঠিক আছে, তখন ফির আর এক জ্বালা। ঠান্ডার সময় স্প্রে করবেন না, যেদিন একটু গরম থাকবে 30 ডিগ্রি, 31 ডিগ্রি, 32 ডিগ্রি, 34 ডিগ্রি যেদিন থাকবে ওদিন স্প্রে করে দিবেন। আজকে তাপমাত্রা আপনারা দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি, ঠিক আছে। যাই হোক, আমাদের এখানে মোটামুটি হালকা পাতলা গরম আছে। তো এইভাবেই স্প্রে করে দিবেন 1 লিটার পানিতে 2 মিলি, 2 ml, ঠিক আছে। 1 লিটার পানিতে 2 মিলি ভালোভাবে মিশায় স্প্রে করে সবাইকে গোসল করে দিবেন, সব উকুন সব ক্লিয়ার হয়ে যাবে, আপনার পাখি আর গা চুলকাবে না, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো প্রতি আমাদের এখন আপনারা এটা করতে পারেন ব্রিডিং কোর্স করানোর আগে, বাচ্চার যখন 15 দিন বয়স থাকবে, 16 দিন 17 দিন বয়স থাকবে বক্সের ভিতরে, তখন আপনারা ওই দিন সবাইকে স্প্রেও করে দিবেন। 1 লিটার পানিতে 2 মিলি মিশায় স্প্রে করে দিবেন। আর একটা বোতলে 1 লিটার পানিতে 1 মিলি মিশায় পানি পাত্রতে খাবারের জন্য দিয়ে দিবেন। তারপর আপনার এটা করানোর পর তারপর আপনারা ব্রিডিং কোর্সটা শুরু করলেন। ব্রিডিং কোর্স করানোর আগে একটু কৃমি কোর্সটা একটু সারাই নিলেন আপনারা। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এইভাবেই সাপোর্ট করে যাবেন। এবং নেক্সট ভিডিও হবে হচ্ছে পাখির পাতলা পায়খানা নিয়ে, ঠিক আছে? ডায়রিয়া, সবুজ পায়খানা, চুনা পায়খানা, এগুলো নিয়ে নেক্সট ভিডিও হবে। আর যারা নতুন তারা অবশ্যই Birds Lover 3 পরিবারকে সাবস্ক্রাইব করে Birds Lover 3 পরিবারের সদস্য হয়ে যাবেন এবং ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক পেজে লাইক ফলো দিবেন, ফেসবুকেও রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে এখন। আর গ্রিড মাস্ট বি, পাখিকে গ্রিড দিবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাখি, সবাই ডিম বাচ্চা করতেছে। হ্যাঁ, এরকম ভালো ভালো ডিম বাচ্চা আপনারাও যদি করাতে চান আমাকে ফলো করবেন। আমি যেভাবে ব্রিডিং কোর্স করাই, হ্যাঁ, ওইভাবে ফলো করবেন। যেভাবে কৃমি কোর্স করাই, যেগুলো যেগুলো খাবার পানি দেই, এভাবে আমাকে ফলো করলে আপনাদের পাখিরাও সুন্দর সুন্দর বেশি বেশি ডিম বাচ্চা করবে। আর পুরা খামারের একটা ব্রিডিং আপডেট আপনাদেরকে দিব কয়েকদিনের মধ্যেই। এই ওষুধপাতির কোর্সগুলো, ভিডিওগুলো আগে আপলোড করে নেই, তারপর কে কয়টা ডিম দিল, হ্যাঁ, এগুলার অনেক আপডেটস পাবেন। ডিমের খনি হয়ে গেছে পুরা এক একটা বক্সে, এগুলো সব আপডেট দিব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আর যাই হোক, এটা সবাই কিনে নেবেন, যাদের এলাকা নাই তারা আমার কাছ থেকেও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে। ঠিক আছে, আপনারা এই যে স্ক্রিনশট নিয়ে নেন, হ্যাঁ, পশু পাখির ফার্মেসিতে এটা পাবেন। আর কৃমির জন্য যারা পানি পাত্রতে দিবেন তারা 1 লিটার পানিতে 1 মিলি, আর উকুনের জন্য স্প্রে করার জন্য 1 লিটার পানিতে 2 মিলি দিয়ে স্প্রে করে দিবেন, সুন্দর করে সবাইকে ভিজায় দিবেন, গোসল করায় দিবেন। আর ঠান্ডার সময় কিন্তু গোসল করানো যাবে না, এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো যারা পুরাতন তারা তো জানেনই Birds Lover 3 পরিবারে সবসময় এরকম হেল্পফুল ভিডিও দেওয়া হয়, আপনাদের উপকারী, আপনাদের প্রয়োজনীয় উপকারী তো ভিডিও দেওয়া হয়, আপনারা সবাই জানেন, ঠিক আছে? তো এই হেল্পফুল উপকারী সাহায্যকারী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং লাইক দিলে আমরা একটু উৎসাহিত হব, খুশি হব এবং কমেন্ট করবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, আর যারা পুরাতন তারা তো আমাদের পরিবারের সদস্য হয়েই আছেন। আর সবাই আপনারা পাখি কেনাবেচা করতে পারবেন আমার Birds Lover 3 ফেসবুক গ্রুপে, এবং আপনাদের পাখির যে কোনো সমস্যার জন্য আপনারা ভিডিও বা ছবি তুলে বা লিখে পোস্ট করতে পারবেন ফেসবুক গ্রুপে। আমি সাথে সাথে ফেসবুক গ্রুপে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর কমেন্টের উত্তর তো মাসে একবার দেওয়া হয়, আর ফেসবুক গ্রুপে পোস্ট করলে আপনারা সাথে সাথে রিপ্লাই পাবেন, ঠিক আছে? সাহায্যটা আপনারা ইনস্ট্যান্ট পাবেন, কারণ ফেসবুকে থাকি সব সময়। আর হচ্ছে যেটা হচ্ছে কথা, অবশ্যই ফেসবুক গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবেন। ইউটিউবে যারা যারা আছেন Birds Lover 3 পরিবারের সদস্য, তারা সবাই ফেসবুকে অ্যাড হয়ে যাবেন। আর ফেসবুক পেজটাতে রেগুলার ভিডিও আপলোড দিচ্ছি, ফেসবুক পেজটাতে লাইক ফলো দিয়ে দিবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। সবাই পাখিকে কৃমি কোর্স করান, 1 লিটার পানিতে 1 মিলি, এবং উকুনের জন্য বডিতে ভালো করে গোসল করায় দিন, স্প্রে করে দিন, 1 লিটার পানিতে 2 মিলি মিশায়, ঠিক আছে, 2 ml। আসসালামু আলাইকুম এবং বিদায়।